জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে তিন ফিলিস্তিনি গোষ্ঠীর ভয়াবহ হামলা। এবারে জানিয়ে দিব লেবাননে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা, নিহত আট। এদিকে সাবেক যুদ্ধমন্ত্রীর মন্তব্য, উত্তরে হিজবুল্লাহর কাছে যুদ্ধে হেরে গেছে ইসরায়েল। এবারে জানিয়ে দিব দখলদারদের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ চলছে। গাজা উপত্যকায় হামাসের হামলায় পনেরো ইসরায়েলি সেনা নিহত। সর্বশেষ জানিয়ে দিব প্রথমবার ইউক্রেন সফরে মোদি, জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ। শুনছিলেন হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলি বাহিনীর উপর হামলা চালিয়েছে ফিলিস্তিনের তিনটি সশস্ত্র গোষ্ঠী। স্থানীয় সময় শুক্রবার গাজা সিটির জৈতুন এলাকায় এসব হামলা চালানো হয়। যুদ্ধ বিষয়ক একটি পর্যবেক্ষণ সংস্থা জানিয়েছে, হামাসের সঙ্গে যৌথভাবে হামলা চালিয়েছে প্যালেস্তাইন ইসলামিক জিহাদ এবং আল আকসা মার্টিয়ার্স ব্রিগেডস। ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে রকেট ও মর্টার দিয়ে হামলা চালানো হয়েছে। এদিকে গাজা শহরের দক্ষিণে নেটজারিম করিডরে একটি ইসরায়েলি কমান্ডো ও কন্ট্রোল সেন্টারে সশস্ত্র ড্রোন হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে হামাস। এর আগে গত পনেরো আগস্ট ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে ড্রোন হামলা চালানো হয়। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিরক্ষা think tank the Institute for the Study of War এবং ক্রিটিক্যাল থ্রেটস প্রজেক্ট অনুসারে ইসরায়েলি স্থলবাহিনী দক্ষিণ ও মধ্য গাজার খান ইউনিস এবং দেইর এল বালাহের গভীরে অগ্রসর হয়েছে এবং যুদ্ধ অব্যাহত রয়েছে। রাফা শহরের কাছেও লড়াই অব্যাহত রয়েছে। স্থানীয় সময় শুক্রবার ফিলিস্তিনি ভূখণ্ডে প্রায় তিরিশ দফা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। অপরদিকে ইসরায়েলি ভূখণ্ডে কমপক্ষে পাঁচ দফা রকেট ও মর্টার হামলা চালিয়েছে ফিলিস্তিনি যোদ্ধারা। ইসরায়েলের আশকেলন, আশদোদ এবং জিকিম ও কিসুফিম এলাকায় এসব হামলা চালানো হয়। এর আগে ইসরায়েলের সামরিক ঘাঁটিতে সরাসরি হামলার দাবি করে হিজবুল্লাহ। লেবানন ভিত্তিক এই সশস্ত্র সংগঠন জানিয়েছে, তারা উত্তর ইসরায়েলের রামোট নাপতালি এলাকায় ইসরায়েলি সামরিক ব্যারাক এবং অধিকৃত গোলান মালভূমির জাউরাতে বেশ কিছু আর্টিলারি সাইটে কাতিউশা রকেট দিয়ে হামলা চালিয়েছে। স্থানীয় সময় বুধবার রাতে ওই দুই স্থানে হামলা চালানো হয়। হিজবুল্লাহর দাবি, এসব স্থানে তাদের রকেট সরাসরি আঘাত এনেছে। লেবাননে ইসরায়েলি হামলায় নিহত আট। মধ্যপ্রাচ্য জুড়ে বাড়ছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। যে কোনো সময় পুরো মাত্রায় যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। এমন পরিস্থিতিতে লেবাননের দক্ষিণাঞ্চলে একাধিক শহরে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী, খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবারের হামলায় অন্তত আটজন নিহত হয়েছে। নিহতদের মধ্যে এক শিশুও রয়েছে। হামলার একটি ভিডিও প্রকাশ করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, তারা হিজবুল্লাহর সেল লক্ষ্য করে হামলা চালিয়েছে।
এদিকে এই হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গত বছরের অক্টোবর থেকে গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে তুমুল যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা চল্লিশ হাজার ছাড়িয়েছে, আহত হয়েছে নব্বই হাজারের বেশি। গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে হিজবুল্লাহ হুঁশিয়ারি দেয়, যুদ্ধ বন্ধ না করলে ইসরায়েলের উপর হামলা অব্যাহত রাখবে তারা। এরপর থেকে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। সাবেক যুদ্ধমন্ত্রীর মন্তব্য, উত্তরে হিজবুল্লাহর কাছে যুদ্ধে হেরে গেছে ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রী এভিগডর লিবারম্যান বলেছেন, ইসরায়েল উত্তরের যুদ্ধে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর কাছে হেরে গেছে। গতকাল সামাজিক মাধ্যম এক্স পেজে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, উত্তর ইসরায়েলে বসতি স্থাপনাকারীদের উপর গত সপ্তাহে শত শত রকেট এবং ড্রোন হামলা হিজবুল্লাহর হুমকি মোকাবিলায় ক্ষমতাসীন মন্ত্রিসভার অক্ষমতার প্রমাণ। তিনি বলেন, ইসরায়েলি সামরিক বাহিনী প্রধানত বিমান বাহিনীর কার্যক্রম হিজবুল্লাহর হামলা থামাতে পারেনি। উত্তরের বাসিন্দাদেরকে প্রতিদিন বোমা আশ্রয়কেন্দ্রের কাছাকাছি থাকার জন্য নির্দেশ দেওয়া হয়। লিবারম্যান বলেন, চলমান সংঘাতের ফলে উত্তর থেকে বাস্তুচ্যুত হওয়া হাজার হাজার ইসরায়েলি বসতি স্থাপনাকারী জানে না এবছর স্কুল চালু হবে কিনা। এছাড়া ওই অঞ্চল থেকে অনেক কারখানা ও কর্মশালা অন্য এলাকায় স্থানান্তরিত করা হয়েছে। বর্তমান ইসরায়েলি প্রশাসনের জন্য উত্তরাঞ্চলের চ্যালেঞ্জগুলো কঠিন, ফলে তাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। দখলদারদের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ চলছে। গাজা উপত্যকায় হামাসের হামলায় পনেরো ইসরায়েলি সেনা নিহত। যুদ্ধ বিধ্বস্ত গাজা উপত্যকায় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সর্বশেষ পাল্টা হামলায় অন্তত তিন ইসরায়েলি সেনা নিহত এবং আরও বারো সেনা আহত হয়েছে। দখলদার সেনাদের হতাহতের এই সংখ্যা কুচ নিউজ নেটওয়ার্ক নিশ্চিত করেছে। ইহুদিবাদী ইসরায়েল এ ঘটনাকে নিরাপত্তাজনিত বড় ধরনের ঘটনা বলে বর্ণনা করেছে। গাজা সিটির পূর্ব অংশে অবস্থিত জেইতুন এলাকায় শুক্রবার প্রচণ্ড সংঘর্ষের জের ধরে এসব ইসরায়েলি সেনা হতাহত হয়। হামাস এখন ঘোষণায় বলছে, জেইতুন এলাকার দক্ষিণ দিক দিয়ে অনুপ্রবেশের চেষ্টা করার সময় ইসরায়েলি সেনাদের সঙ্গে তারা প্রচণ্ড সংঘর্ষে লিপ্ত হন। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, গাজা থেকে হতাহত সেনাদের বহনকারী পাঁচটি হেলিকপ্টার ইসরায়েলের বিভিন্ন হাসপাতালে অবতরণ করেছে। দশ থেকে পনেরো জন ইসরায়েলি সেনাকে গাজা থেকে এসব হাসপাতালে আনার খবর দিয়ে হিব্রু ভাষার গণমাধ্যমগুলো। এসব সেনা ট্যাঙ্ক বিধ্বংসী গোলার আঘাতে হতাহত হয়েছে বলে তারা জানিয়েছে। ওদিকে ইসরায়েলি বাহিনী শুক্রবার তাদের হতাহত সেনাদের মোট সংখ্যা প্রকাশ করেছে। তারা বলেছে, গাজা যুদ্ধ শুরু হওয়ার পর এ পর্যন্ত তাদের ছয়শো ছিয়ানব্বই সেনা নিহত ও অপর ছয়শো পঁয়তাল্লিশ সেনা গুরুতর আহত হয়েছেন। সাত অক্টোবরের আল আকসা তুফান অভিযানের দিন প্রতিরোধ যোদ্ধাদের হাতে নিহত দখলদার সেনাদের এই পরিসংখ্যানে অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে হামাস যোদ্ধারা বলছেন, ইসরায়েলি সেনাদের হতাহতের প্রকৃত সংখ্যা এর চেয়ে অনেক বেশি।
প্রথমবার ইউক্রেন সফরে মোদি, জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ। দশ ঘন্টার রেলযাত্রা শেষে সাত ঘন্টার কিয়েভ সফর, আবার দশ ঘন্টার রেলযাত্রার প্রত্যাবর্তন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পূর্ব ইউরোপ সফরের তৃতীয় দিন কাটতে চলছে এই রুটিনেই। পোল্যান্ডের রাজধানী ওয়ারশ থেকে রেলফোর্স ওয়ান এ চড়ে বৃহস্পতিবার ইউক্রেনের রাজধানী কিয়েভের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন তিনি। শুক্রবার সেখানে পৌঁছেছেন তিনি। এরপর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেছেন মোদি। ইউক্রেন পৌঁছানোর আগে মোদি বলেন, ভারত শান্তির সেতু হতে চায়, কোনো পক্ষ নিতে নয়। উনিশশো একানব্বই সালের পর এই প্রথম ভারতের কোনো প্রধানমন্ত্রী ইউক্রেনে গেলেন। রাশিয়ার হামলা শুরুর পর অবশ্য একাধিকবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে তার আলোচনা হয়েছে। গত আট জুলাই ভ্লাদিমির পুতিনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নিয়ে রাশিয়া সফরে গিয়েছিলেন মোদি। মনে করা হচ্ছে, কূটনৈতিক ক্ষেত্রে ভারসাম্যের বার্তা দিয়েই এবার রাশিয়ার শত্রু দেশে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী। সমালোচকেরা অবশ্য বলছেন, যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দুনিয়াকে সন্তুষ্ট করতেই তার এই সফর। জেলেনস্কির চিফ অফ স্টাফ অ্যান্ড্রি ইয়ারমার সম্প্রতি বলেছেন, মোদি শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। চব্বিশ ঘন্টায় নয়শো ষাট সেনা, সাতাশ ড্রোন সহ ব্যাপক ক্ষয়ক্ষতি ইউক্রেনের। রাশিয়ান বাহিনীর প্রবল আক্রমণের মুখে বিগত চব্বিশ ঘন্টায় ষাটটি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম, সাতাশটি ড্রোন ও নয়শো ষাট জন সেনাসহ ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ইউক্রেন। রোববার এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এসব তথ্য জানিয়েছে।